কেন বৈধ হয়েছিল? কারণ বিলাতের ম্যানচেস্টারে যেমন তাঁত শিল্প, কাপড়ের শিল্প যেভাবে সেখানে প্রসার লাভ করেছিল, এই তৎকালীন ব্রিটিশ ভারতে এই বাবুরহাটে কিন্তু ঠিক একইভাবে তাঁত শিল্পের প্রসার হয়েছিল। আমি আজকে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় একটি তথ্য দিতে চাই। আপনারা জানেন, আমরা নিজেরা সবসময় আমরা গর্ব করে বলি, বাংলাদেশের যে গার্মেন্ট শিল্প, যেটা বিদেশে প্রসার লাভ করেছে এবং বিদেশে গার্মেন্ট শিল্প রপ্তানিতে বাংলাদেশ সর্বোচ্চ স্থানে না থাকলেও আমরা আশা করি এখন দ্বিতীয় স্থানে এখনো আছে এবং সারা বিশ্বে, পশ্চিমা বিশ্বে গার্মেন্টস শিল্প সরবরাহ করে থাকে। বলা বাহুল্য, এই গার্মেন্টস শিল্পের সূচনাও কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন। কিন্তু পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটি কথা বলবো, শুধু গার্মেন্টস শিল্প নয়, শুধু গার্মেন্টস শিল্প রপ্তানির জন্য নয়, আমি আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আজকে যে বাবুরহাটের কথা বলেছি, আমাদের পাবনা অঞ্চলের কথা বলতে পারি, চট্টগ্রামের কিছু কিছু অঞ্চলের কথা বলতে পারি, বাংলাদেশে কতগুলো প্রসিদ্ধ জায়গা আছে তারা প্রাচীন কাল থেকে রপ্তানির জন্য নয়, এই দেশের মানুষের পরিধানের জন্য তারা বস্ত্র উৎপাদন করে এসেছে। এবং আমি তাদের শ্রদ্ধা জানাই, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা শুধু বিদেশে রপ্তানি করার জন্য নয়, দেশের মানুষের সেবা করার জন্য, মানুষের পরিধানের যে কাপড় মানুষকে ভদ্র সমাজে একটি সিভিলাইজ সোসাইটিতে রূপান্তরিত করে, সেই কাপড় কিন্তু বাংলাদেশের তাঁতি সমাজ তৈরি করেছে। আমরা তাদেরকে নিয়ে গর্ববোধ করি এবং আমি বিশ্বাস করি আজকে আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1980 সালে, আজকে থেকে 45 বছর আগে এই বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সৃষ্টি করেছিলেন, তিনি কিন্তু উপলব্ধি করতে পেরেছিলেন যে এই তাঁত শিল্প বাংলাদেশের একটি অমূল্য সম্পদ এবং সেই কারণে এই তাঁত শিল্পের প্রসারে এবং সেই পরবর্তীতে বিদেশে কাপড় রপ্তানিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অগ্রগামী ভূমিকা তিনি পালন করেছিলেন, যার সুফল আজকে বাংলাদেশের মানুষ পাচ্ছে। আমি বক্তব্য দীর্ঘ করব না বলেছি, আমি শুধু আপনাদের উদ্দেশ্যে স্মরণ করিয়ে দিতে চাই, বিদেশে আমাদের গার্মেন্টস রপ্তানির পাশাপাশি আপনারা দেশের অভ্যন্তরে 20 কোটি মানুষের জন্য আপনারা আমাদের পুরুষ এবং নারী যারা রয়েছে, 10 কোটি পুরুষ 10 কোটি নারী যারা রয়েছে, তাদের প্রত্যেকের পরিধানের পোশাক, লুঙ্গি বলুন, শাড়ি বলুন, থ্রি পিস বলুন, পায়জামা বলুন, আপনারা সব কিছু কিন্তু আপনারা তৈরি করছেন, দেশের ভিতরে তৈরি করছেন। এই গর্বের অধিকারী কিন্তু বাংলাদেশের তাঁতি সমাজ এবং আপনারা তাঁতি দল, তাদের সেই সুনাম আপনারা উঁচুতে তুলে ধরবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই 7ই নভেম্বরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আজকে সুবর্ণ জয়ন্তীতে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।